Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার দুপুরের সময় বা বিকেলের টাইমটা আর কি। তো একটা ফোন নেওয়ার জন্য একজন ব্যক্তি আসছে খুব দূর থেকে, পাবনা ঈশ্বরদী। ঈশ্বরদী না? আচ্ছা, ঈশ্বরদী থেকে ভাইয়া আসে। উনি আমার ভিডিও দেখে নিয়মিত। তো উনি ভিডিওতে আসতে যাচ্ছে না, ওনার ওয়াইফকে আমাদের সাথে দিয়ে দিচ্ছে। উনি হচ্ছে A16 Vietnam variant. ওনার কন্ডিশন হচ্ছে ভিয়েতনাম বডিতে লেখা থাকতে হবে। তো আমি বলেছি যে ঠিক আছে, কনফার্মেশন থাকবে। A16 নিচ্ছে উনি, 100% ভিয়েতনামের প্রোডাক্ট। এই ফোনটা এখন আনবক্সিং করবো আমরা। উনি নিচ্ছে গ্রে কালারটা। তো আনবক্সিং করবো। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন? তো আপনারা মনে হয় ট্রেনে করে আসছেন, আবার চলেও যাবেন, মানে আসা যাওয়া মিলে তো অনেক টাকা খরচ হয়ে গেল না? তো যাই হোক, এটা আমরা আনবক্সিং করে ইউজ করবে কে? উনি ইউজ করবে। আচ্ছা আচ্ছা, তাহলে কাটান আপনার। এই যে আপনার কাটানটা অন করে দিলাম, এখানে জাস্ট একটু কাইটে দেবো। উদ্বোধন করে ফেলছে, এখন আমি আর কিছু না। তো ওনারা আসে ঈশ্বরদী থেকে, আমার ভিডিও দেখে। ভিডিও কবে থেকে দেখেন ভাইয়া? 6-7 মাস যাবত উনি আমার ভিডিও দেখে। উনি ফোনটা নেওয়ার জন্য আসে। উনি আসছে যাচ্ছে না। উনি বললো যে আমি একটা ভিডিও করে দেন ভাই, যেহেতু দূর থেকে আসছি, করে দিলাম এর জন্য। উনি যেহেতু ভিডিও দেখে আসছে, এই ফোনটা নেওয়ার জন্য আসছে। একদম অল্প প্রাইসে বেস্ট একটা ফোন স্যামসাংয়ের, এবং খুবই বড় সড়ো আছে, ডিসপ্লেটাও বড় আছে। এটা দুঃখজনক বিষয় হচ্ছে এটার মধ্যে চার্জার থাকে না, কেবল থাকে, চার্জারটা কিনে নিতে হয়, বা যদি আপনার পুরোনো চার্জার থাকে তো ইউজ করতে পারেন। তো ভাইয়া আসছে ঈশ্বরদী থেকে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভালোই লাগে যে দূর থেকে কাস্টমার আসে। আর ভাইয়া একটা জিনিস বললো যে হ্যাঁ, সবসময় ভাইয়ের ভিডিওতে দেখছি, আজকে সরাসরি দেখতেছি, একটা ভালো লাগছে। অনেক ধন্যবাদ ভাইয়া, আসলে আমাদেরও ভালো লাগে আপনারা দূর থেকে আসে। ঠিক আছে, মানে লিটন মিয়া এক হারাই দিচ্ছে।
তারপরে
আরে মিয়া, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
তারপরে কি কি
ভাইয়া কেমন লাগছে এসে আমাদের কাছে?
শুনতেছি, আমি কথা শুনি ভালো লাগতেছে।
আমাদের রেগুলার কাস্টমার।
এটাই তো আপনাদের ভালো থাকবেন সবাই। ভাইরা ঈশ্বরদী থেকে আসে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন। হ্যাঁ, নোয়াখালী থেকেও আসতে পারেন, সমস্যা নেই। নোয়াখালীর লোক আমার কাছে আসতে পারে, কোনো সমস্যা নেই। আমি ভালোবাসি নোয়াখালীর লোকজন,
ভয়েস আসে, ভয়েস আসতেছে।
আসবে মানে দৌড়াবে মিয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।